আবারও দশটা বছর পরে বড় পর্দায় একসঙ্গে জুটি বাঁধতে পারেন আমাদের মেগাস্টার Shakib Khan এবং Jaya Ahsan। প্রথমত সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে একটু কমেন্ট করে জানিও যে এটা যদি বাস্তবেই আমরা দেখি যে Jaya Ahsan নায়িকা এবং আমাদের মেগাস্টার Shakib Khan নায়ক, এই জুটিকে তোমরা এই সময়টাতে এসে কিভাবে দেখছো? তোমরা কতজন চাও বা কতজন চাও না, এইটা আগে কমেন্ট করে জানিও। এবারে আমার কি বক্তব্য সেই পুরো ব্যাপারটা তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই বিষয়টা আমরা জানতে পারলাম কোথা থেকে? আজকে দুপুরবেলার দিকে যমুনা টেলিভিশনের তরফ থেকে একটি পোস্ট আমাদের কাছে এসেছে এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি তারা লিখেছেন যে চুক্তিবদ্ধ হয়েছেন Jaya Ahsan এবং Jaya Ahsan বাদেও বাংলাদেশের আরও একজন নায়িকা থাকবেন তাণ্ডব সিনেমায়। তাণ্ডব সিনেমাতে একটি আইটেম নাম্বার থাকবে এবং সেই আইটেম নাম্বারে চমক থাকবে, সেই আইটেম নাম্বার পারফর্ম করতে দেখা যেতে পারে বাংলাদেশেরই কোনো এক অন্য একজন নায়িকাকে। তো এই আপডেটগুলো মোটামুটি উঠে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়া জুড়ে একটা রমরমিয়ে পোস্ট হওয়া শুরু করেছে যে আবারও দশটা বছর পরে মেগাস্টার Shakib Khan এবং Jaya Ahsan একই পর্দায়। এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আসছে। কেউ কেউ বলছেন ওয়াও, এটা একটা দারুণ ব্যাপার, আবার কেউ কেউ বলছেন না, এটা আমরা চাই না। আমার ব্যক্তিগত বিষয়টা বলার আগে একটা ব্যাপার আমাদের বুঝতে হবে। যদি আমরা একটুখানি তুফান সিনেমাটার দিকেই ঘেঁষি বা একটু তুফানকে আমরা যদি রিকল করি, তোমরা খুব ভালোভাবে দেখবে তুফান সিনেমাটা একদম আউট অ্যান্ড আউট একটা মেনস্ট্রিম মাসালা ছবি তো ছিলই, ওটা একটি হিরো কেন্দ্রিক সিনেমা ছিল, যেখানে তুফানের আধিপত্যটাই দেখানো হয়েছিল বেশি করে, শান্তর থেকেও তুফানের এফেক্টটা আরো বেশি ছিল। তুফান সিনেমাতে নায়িকা প্রায়োরিটি পেয়েছিল কতটা গল্পের জন্য, গল্পের ক্ষেত্রে বা গল্পের আঙ্গিকে? তোমরা কি আমাকে বলতে পারবে যে নায়িকার প্রচুর স্পেস ছিল, তিনি খুলে একদম নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে অভিনয় করার জায়গা পেয়েছিলেন? পাননি। কারণ তুফান বা তুফানের মতন যে ধরনের গল্প, অ্যাকশন ফিল্ম বা হিরো কেন্দ্রিক গল্পগুলোতে হিরোই থাকেন মুখ্য। তো তাণ্ডব সিনেমার গল্প এক্স্যাক্টলি কেমন হতে চলেছে জানি না, Jaya Ahsan আদৌ চুক্তিবদ্ধ হয়েছেন কিনা সেটাও জানি না। যদি Jaya Ahsan চুক্তিবদ্ধ হয়েও থাকেন, তিনি কি আসলেই নায়িকা হিসেবে আসবেন? মানে মেগাস্টারের বিপরীতে কি আমরা তাকে হিরোইনের ক্যারেক্টারটাই করতে দেখব, নাকি এই ছবিতে তিনি চুক্তিবদ্ধ হয়েছেন, তিনি একটি ক্যারেক্টার করবেন? নায়িকার ক্যারেক্টার করছেন আর একটি চরিত্র করছেন, এই দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে।
আমি যমুনা টেলিভিশনের লেখাটা পড়ে যেটা বুঝলাম, তারা বলেছে যে Jaya Ahsan চুক্তিবদ্ধ হয়েছেন, এছাড়াও আরও একজন দেশীয় নায়িকা থাকতে পারেন। তো এখান থেকে অনেকেই আশা করছেন যে Jaya Ahsan একজন নায়িকা, আরও একজন বাংলাদেশের নায়িকা থাকবেন। আবার এরকমও অনেকে লিখছেন, আমি দেখলাম যে ইন্ডিয়া থেকে নায়িকা নেওয়ার কথা ছিল, লাস্ট মোমেন্টে সেই ডিসিশন চেঞ্জ হয়ে বাংলাদেশের নায়িকারাই কাজ করবেন তাণ্ডবে। আচ্ছা, যেটাই হোক না কেন, আমরা আর কটা দিন কি ধৈর্য ধরতে পারছি না? মানে আমার এটা মনে হয় যে আমাদের ধৈর্য ধরা উচিত। ডিরেক্টর যখন রায়হান রাফি, তিনি যদি Jaya Ahsanকে নায়িকা হিসেবেও প্রেজেন্ট করেন, তাহলে কিভাবে চরিত্রটা গল্পের মধ্যে আসছে সেটা ইম্পর্টেন্ট। আমার মনে হয় Jaya Ahsan যে ধরনের অভিনেত্রী, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনীতে তিনি যেভাবে এসেছিলেন, তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছিল, যথেষ্টভাবে মানিয়েছিল। কিন্তু রিসেন্ট টাইমে Jaya Ahsan যে ধরনের কাজ করেন, যে ধরনের ছবিতে নিজেকে উপস্থাপন করেন, আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট একটা মেন স্ট্রিম মশালা ছবিতে একজন মেগাস্টারের বিপরীতে তাকে নায়িকা হিসেবে আর ব্যাপারটা যাবে না। এটা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমরা যদি দেখো রিসেন্টলি কলকাতাতে উনি প্রচুর সিনেমায় অভিনয় করেছেন। উনি আমাদের দু হাজার তেইশে দুর্গাপুজোয় বলো না দশম অবতার, উনি খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার প্লে করেছেন। এছাড়াও কৌশিক গাঙ্গুলির অর্ধাঙ্গিনী সিনেমাটাতে উনি একটা প্রচণ্ড ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করেছেন। তো কলকাতাতে উনি যে ধরনের সিনেমাগুলোতে কাজ করছেন, তোমরা দেখবে ওনার ক্যারেক্টারটা খুব অন্য রকমের ক্যারেক্টার হয়, সেটা নায়িকা মেটেরিয়াল ক্যারেক্টারই নয়। উনি গল্পকেন্দ্রিক ছবিতে কাজ করছেন এবং ওনার ক্যারেক্টার মানে ওনার চরিত্রটাকে নিয়ে উনি খুব ওয়াকিবহল হচ্ছেন যে উনি কোন ছবিতে নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন। তো আমার কোথাও গিয়ে এটা যেন মনে হচ্ছে যে ওই সেই মিমি চক্রবর্তীকে আমরা যেমন দুষ্টু কোকিল নাচতে দেখেছি, Jaya Ahsanকে আমরা সেই ব্যাপারটা করতে দেখতে পাবো না তাণ্ডবে। মানে ওটা না তো Jaya Ahsanের পার্সোনালিটির সঙ্গেও যাচ্ছে, না তো এজের সঙ্গেও যাচ্ছে। আর এত বছর পরে আমার মনে হয় দর্শক Jaya Ahsanকে এভাবে নেবে না। মানে দুষ্টু কোকিল যেমন মিমি চক্রবর্তী নেচেছে, বা লাগে উড়াধুরা যেভাবে সে নেচেছে আইটেম নাম্বারটা, Jaya Ahsanকে সত্যি পর্দায় ওরকম করে দেখতে পেলে বা ওই ধরনের ভাবে দেখতে পেলে দর্শক কতটা নেবে আমি জানি না, আমার ব্যক্তিগতভাবে ভালো লাগবে না। তো আমার মনে হয় আমাদের ওয়েট করা উচিত। রায়হান রাফি ভাইয়া ঘোষণা দেবে, প্রযোজনা সংস্থাই ঘোষণা দেবে। যদি Jaya Ahsan আসলেই থেকে থাকেন তাহলে তিনি নায়িকা হিসেবেই আছেন নাকি একটি ইম্পর্টেন্ট চরিত্র প্লে করছেন তাণ্ডব সিনেমায়, সেটা দেখতে হবে। নাজরিন নাহার নিহার নামটাও উঠে এসেছিল কিছুদিন আগে, আর এপার বাংলা থেকে রুক্মিণী মৈত্রের নামটাও উঠে এসেছিল। সেই দুটোও কি কমপ্লিটলি বাজ নাকি তার মধ্যে কিছুটা কার্যকরী হচ্ছে, বাস্তবায়িত আমরা হতে দেখতে পাবো, সেটাও একটা বড় ব্যাপার। তো সবটাই কিন্তু আমার মনে হয় অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষা করা উচিত আমাদের, এটা আমার কোথাও গিয়ে মনে হয়।
যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। আমি একটু পরের দিকেই ভিডিওটা আনলাম এই কারণেই, কারণ আমি এটা খুব ভালোভাবে একটু ভাবার চেষ্টা করলাম যে তুফান যদি ওরকম একটা অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম এবং সেখানে যদি তুফান সর্বস্ব, তোমরা নিজেরাই বলো না, ফার্স্ট হাফে আমরা শান্তকে দেখতে পেয়েছি, শান্ত তো একটা অন্য রকমের চরিত্র, কিন্তু সেকেন্ড হাফ থেকে আমরা যে তুফানের যে ব্যাপারটা দেখতে পেয়েছিলাম, সেই ছবিটা জুড়ে যেমন নাম তুফান, ক্যারেক্টারটা তুফান, তুফানই কিন্তু বয়ে নিয়ে গেছে তুফানকে, তাই তো? তো তাণ্ডবেও যদি মেগাস্টারকে এইভাবে প্রেজেন্ট করে করেন আবারও রায়হান রাফি একটা অন্য গল্পের মোড়কে, তাহলে সেখানেও নায়িকার কতটা ইম্পর্টেন্স থাকবে গল্পের ক্ষেত্রে, সেটাও তো একটা ভাবার ব্যাপার আছে, তাই না? গল্পটা কেমন হচ্ছে, নায়িকা শুধু বলে দিলেই তো নায়িকা হয়ে গেল না, কিভাবে রায়হান রাফি গল্পটাকে দেখাবেন, গল্প দেখাবারও তো অনেক রকমের প্যাটার্ন হতে পারে। সো আমার মনে হয় আমরা একটুখানি ওয়েট করে যাই অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য। আর Jaya Ahsan যদি এই ছবিতে যুক্ত হয়ে থাকেন আমি খুব হ্যাপি হব, নায়িকা হিসেবে নন, যদি উনি খুব স্ট্রং একটা পাওয়ারফুল ক্যারেক্টার প্লে করেন, কারণ উনি খুব ভালো একজন অভিনেত্রী, ভীষণ ভালো একজন অভিনেত্রী, মানে জাস্ট বিসর্জন দেখে নাও তোমরা ওনার ওনার অভিনয় বুঝতে পারবে উনি কত বড় একজন অভিনেত্রী, তোমরা জানো, তোমরা খুব ভালোভাবেই জানো। তো দেখা যাক কি হয়। চলো, তোমাদের এই পুরো বিষয়টাকে নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তবে ব্যক্তিগতভাবে আমি চাই নাজরিন নাহার নিহা মেয়েটি খুব সুইট, ভীষণ সুইট লেগেছে আমার তাকে, আমার মনে হয়েছে যে মেগাস্টারের বিপরীতে তাকে ভীষণ মানাবে। দেখা যাক নায়িকা হিসেবে যাদের নাম আসছে তারা কারা হন, সেটাও একটা দেখার ব্যাপার। দেখা যাক না কি হয়, রুক্মিণী মৈত্র আসলেই হয় কিনা। তবে তোমরাই এটা বলো না, রুক্মিণী মৈত্রের সাথে যদি একটা প্রাইমারি কথা হয়েও থাকতো, রুক্মিণী মৈত্রের জায়গায় Jaya Ahsan, এটা ঠিক নেওয়াই যায় না। মানে না তো এজের দিক থেকে মিলছে, না তো গেট আপের দিক থেকে মিলছে, কোনো দিক থেকেই নয়। তো আমার কেন জানি না মনে হচ্ছে Jaya Ahsan একটি যদি যদি তাণ্ডবে যুক্ত হয়ে থাকেন তাহলে একটি ক্যারেক্টার করবেন উনি, কিন্তু সেটা হয়তো বা নায়িকা নয়। আর যদি নায়িকাও হয় তাহলে গল্পের ক্ষেত্রে সেটা অন্যভাবে আসবে, দুষ্টু কোকিল বা লাগে উড়াধুরার মতন মিমি চক্রবর্তীর মতন এরকম ভাবে প্রেজেন্ট রায়হান রাফি Jaya আহসানকে করবেন না, এটা আমার মনে হয়। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।